এটা একটা দিন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Mayapur পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি আর এখন আমরা যাচ্ছি গোশালাতে। প্রথমবার যখন এসেছিলাম গোশালাতে যাওয়া হয়নি, মনটা খুব খারাপ হয়েছিল। তো ভেবেছিলাম যে আর মনে হয় কখনো আসা হবে না, সবাই এত গোশালার নাম করে আমরা হয়তো আর দেখতেই পাবো না। কিন্তু আমরা এই বছরই যে দুবার আসবো সেটা কোনোদিনও ভাবিনি। মায়াপুরে এত মায়া লেগে গিয়েছে আমাদের, মানে মায়ায় পড়ে গেছি। তো আমাদেরকে দুবার ঠাকুর ডেকে নিয়েছে, আবার আসলাম আমরা মায়াপুরে। তো এবার এসেছি, এবার তো গোশালাতে না গিয়ে আমরা ছাড়বই না, তাই আমরা গোশালাতে চলে এসেছি। এখান থেকে তোমার মন্দির থেকে গোশালা একদম কাছে, তোমরা পায়ে হেঁটে আসতে পারবে, টোটো না করলেও হবে। কিন্তু আমরা জানতাম না বলে আমরা টোটো করেছিলাম। বাড়ি যাওয়ার পথে মানে আমরা যখন ফেরত যাই গোশালা থেকে তখন আমরা হেঁটে গিয়েছিলাম। অনেক তোমাদের যদি সুস্থ সবল শরীর থাকে তাহলে তোমরা হেঁটে আসবে, সেটাই বলবো। খুব শর্টকাট রাস্তা, কোনো অসুবিধা হবে না। তো আমরা গোশালায় চলে এসেছি আর গোশালার এটা গেট খুব সুন্দর দেখো। এই যে হচ্ছে গোমাতা, গোমাতার বাচ্চা, এই যে এইভাবে এই রকম গেটটা তৈরি করেছে। আর এখানে ছোট্টখাট্ট একটা দোকান আছে, ঘি, দই, তারপরে আরও অনেক কিছু আছে এখানে, তোমরা কিনে নিতে পারো। আর এই সব কিছু পাওয়া যায়। উপরে যেই গরুগুলো আছে সেই গরুর দুধ থেকে যা হয় মানে যাবতীয় জিনিসগুলো এখানে তৈরি করে বিক্রি করা হয়। তো চলো উপরে যাওয়া যাক। আমি তো জানতাম যে গরু আছে, কয়েকটা গরু আছে আর হয়তো নিচে গোয়াল করা আছে, মানে গরু যেখানে থাকে সেটাকে আমরা বলি গোয়াল ঘর। তো সেখানে তো কিন্তু এটা না, দোতলার উপরে উঠতে হচ্ছে। আর দোতলায় উঠে আমি তো একদম অবাক হয়ে গেলাম। তো দেখো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে কেন আমি অবাক হয়ে গেলাম। আর একটার পর একটা গরু দেখছি, আর গরুগুলো এত সুন্দর, শান্তশিষ্ট, ভদ্র যে একদম এত বড় বড় শিং দেখে অনেক ভয় লাগছিল হাত দিতে দিবে কিনা। কিন্তু যখন আমি আদর করছি তখন কিছু বলছে না, কিন্তু মাঝে মধ্যে ভয় দেখাচ্ছে। একটু সাবধানে থাকতে হবে, তাহলে কিছু করবে না। কিন্তু তবুও একটা গরু আমাকে একদম ভয় পাইয়ে দিয়েছিল, আমি চমকে গিয়েছিলাম। পাশে একজন ছিল, উনিও চমকে গিয়েছিল। তো চলো পুরো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আমি আর বেশি বকবক করছি না, তাহলে মজাটা পাবে না।
দোতলার উপর গরু রাখছে।
ট্রেন করা আছে মূত্রর জন্যে। এই গোশালার গরু যেগুলো নিচে ঘি টি সব বিক্রি হচ্ছে না মা, বাড়ি নিয়ে যাওয়ার জন্য সব এই এগুলো। না আমি নেবো না, তা তুমি না বাজাও।
একটা ছবি তোলো, ছবি।
কই হাত দাও, হাত দাও, চলো।
নিচে লাগাবে না।
হুম।
এই দেখো ওকে, দেখো খালি ওকে দেখো। ওই চলো চলো চলো, এক জায়গায় দেরি করে নাই।
হাম্বা গয়ু।
বকটা দেখো, বকটা ওর গায়ের
কাঠুল খাচ্ছে, পোকা খাচ্ছে।
তো চুপ করে আছে।
সব গোমাতাকে দর্শন করে ফেলেছি। তো এখানে আমরা নিতে এসেছিলাম ঘি, কিন্তু ঘিয়ের অনেক দাম দেখে আর ঘি নেওয়া হলো না। আর এখানে ভিডিও করতে মানা করেছিল, তাই এক বাটি ছোট্ট বাটি এই দই নিয়ে নিয়েছি। আর দইটা আমি টেস্ট করে দেখছি যে কেমন, তো অনেকটাই ভালো, মানে ভালো, খারাপ বলবো না। তো এখন আমরা দেখো পায়ে হেঁটে মানে তোমার মন্দিরের দিকে রওনা দিচ্ছি। আর আজকে আমরা বাড়ি চলে যাব, তাই একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমরা গিয়েছিলাম তো সবার জন্যে নিয়ে যেতে পারিনি লেহেঙ্গা, যারা যারা বাকি ছিল মানে এই গোপী ড্রেসটা তাদের জন্য নেওয়া হচ্ছে। তো অনেক কটাই নেওয়া হয়েছিল। তো এখানে দুটো দেখানো হলো, এটাও নিয়েছি, তোমার 10-12টা মতো নিয়েছিলাম। তো চলো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে আবার বাড়িতে পৌঁছাতে হবে। তো এসে থেকে না আমাদের তিলক কাটা হয়নি, তো একজন আমাদের তিলক দিয়ে দিল, আর ভাগ্নি দিতে দিল না। দেখো ভাগ্নির হচ্ছে হাফ তিলক, তো ওকে আমি বলছি বলো রাধে রাধে, তো ও কিছুতেই বলছে না, বিরক্ত বোধ করছিলো, কেননা সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে বাচ্চাটার, মানে সেই ভোরবেলা থেকে আমরা দৌড়াচ্ছি, আর ও তো কারো কোলেই যায় না, তোমরা ভালোভাবেই জানো, হেঁটে হেঁটে পুরো মন্দিরটা ঘুরলো, তো ওর অনেকটাই অসুবিধা হয়ে গেছে, বিরক্ত বোধ করছিলো। তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো এইদিকে দেখো গাড়িতে আমরা উঠে গেছি, প্রায় সন্ধ্যার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। আর আজকের দিনে কি না প্রচণ্ড কুয়াশা ছিল, বাড়ি থেকে আসি তখনও তো কুয়াশা ছিল, সেরকম কুয়াশা দেখাতে পারিনি, কিন্তু যাওয়ার পথে তোমাদেরকে কুয়াশা দেখাবো যে কি পরিমাণে কুয়াশা ছিল। শেষের দিকে তো কি বলবো বন্ধুরা, বরমশাইয়ের চোখ লেগে মানে একদম চোখ মেলে আছে, কিন্তু ও অঘরে ঘুমিয়ে গিয়েছিল, মানে আরেকটু হলে মানে রাস্তার ওপারে কোনো কিছুর সাথে লাগিয়ে দিত। কিন্তু আমি কষ্ট করে হলেও একটু জেগেছিলাম, একটু ঘুমাচ্ছিলাম, একটু জেগেছিলাম, তাই বরমশাইকে ফট করে ডেকে দেই বলে সেই দুর্ঘটনাটা আর হয়নি। তো এইদিকে আমরা একটু দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছিলো, আবার চলতে শুরু করলাম। মানে কি খুব অসুবিধাই হয়, এত কুয়াশা এসেছে। দেখো বন্ধুরা, দেখলে অবাক হয়ে যাবে, কিছুই দেখা যাচ্ছে না। সে আমাদের তো প্রথমে যেতে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, তারপরে ভগবান আছে, তো এই বাসটার পিছনে পেছনে আমরা যাচ্ছিলাম, কোনো অসুবিধা হয়নি। শেষের দিকে এই বাসের পিছনে পেছনে আমাদের বাড়ি অবধি গিয়েছিল, তো এই বাসটার পিছনে পেছনে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।